প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকের টিপস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি মূলত আমার এই আজকের টিপস চ্যানেলে যে সকল বিষয়ের ভিডিও শেয়ার করা হবে, যেমন অনলাইন থেকে ইনকাম, আপনার ফেসবুক টিপস, ইউটিউব টিপস, তারপরে website tips, Google search console related বিভিন্ন ভিডিও, গুগল নিউজ, অনলাইন থেকে বিভিন্ন ওয়েতে কীভাবে আপনারা ইনকাম করবেন, ফেসবুক থেকে কীভাবে ইনকাম করা যায়, ইউটিউব থেকে কীভাবে ইনকাম করা যায় ইত্যাদি বিভিন্ন ধরনের আর্নিং রিলেটেড ভিডিওগুলো আমি আমার এই আজকের টিপস চ্যানেলে শেয়ার করব। তো আপনারা যারা অনলাইন থেকে ইনকাম করতে যাচ্ছেন এবং বিভিন্ন ধরনের টিপস সম্পর্কে, ইউটিউবের বিভিন্ন ভিডিও সম্পর্কে জানতে চান, তারা আজকের টিপস আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এই চ্যানেলের ভিডিও মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। যেহেতু প্রচণ্ড শীত, বুঝতেই পারছেন আমার মাথায় এবং আমার যে পরনের সোয়েটার দেখেই প্রচণ্ড শীত, কিন্তু আজকের আমি এই ভিডিওটি যখন রেকর্ড করছি তখন প্রচণ্ড শীত।